বর্তমানে 2024 জুলাইয়ের পর থেকে, 24 জুলাইয়ের পর থেকে, 5 তারিখের পর থেকে বাংলাদেশ এমনভাবে ভাগাভাগি হয়েছে, সারা দেশের মানুষ, গোটা দেশের জাতি মব ভায়োলেন্স জঙ্গি সন্ত্রাসীদের কাছে জিম্মি, বাংলাদেশ জিম্মি, ভাঙচুর, অগ্নিসংযোগ, দেশের মানুষের নিরাপত্তা নাই, ভোটের অধিকার দিতে চাচ্ছে না, দেশের অর্ধেক লোক বাদ দিয়ে, বড় বড় নিবন্ধিত দল বাদ দিয়ে তারা একবার বলতেছে পিয়ার ভোট, একবার বলতেছে গণভোট। ডক্টর ইউনূস বাংলাদেশের একটা শান্তিপূর্ণ দেশের স্বার্থে ভালো ভোটের জন্য বাংলাদেশের জনমতকে ঐক্যমত করতে পারে নাই, ব্যর্থ ইউনূস। দেশে শুধু যুদ্ধ, মারামারি, জঙ্গি সন্ত্রাসী আর ভাঙচুর। আর এই যে আমাদের জাতীয় পার্টি অফিস, আপনারা সাক্ষী সাংবাদিক ভাইরা, আজকে আমরা দেশের নাগরিক, জাতীয় পার্টি আজকে উন্নয়নের বাংলাদেশের জাতীয় পার্টি। 90% মুসলমানের দেশকে আজকে রাষ্ট্রধর্ম ইসলাম করেছে। ভাইয়েরা আমার, আপনারা মুসলমান, আপনারা আজকে শুক্রবার, আজকে আপনারা সবাই মসজিদে নামাজ পড়েছেন।